হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি ফুফাতো ভাইয়ের বিয়ের দ্বিতীয় ব্লগটা নিয়ে। আর এই ফার্স্ট ব্লগটা কিন্তু অনেক আগে শেয়ার হয়েছে, আর দ্বিতীয় ব্লগটা অনেক দিন পর শেয়ার করতেছি, কারণ দেখা যায় অনেকটা বিজি থাকি, প্লাস বেশিরভাগ বলতে পারেন আলসেমির কারণে এই ভিডিওটা শেয়ার করা হয় নাই। তো এখন অনেক ভিডিও জমে গেছে, এখন তো শেয়ার করতে বাধ্য, সেজন্য শেয়ার করে দিচ্ছি আর কি। তো এই যে সবাই মিলে বের হয়েছি, আমরা বরযাত্রী যাব। তো আজকের বরযাত্রী ছিল 150 জন। তো আমরা সবাই মিলে বের হয়েছি, আর আমার ভাইয়ের জন্য নেওয়া হয়েছিল ঘোড়ার গাড়ি, আর আমাদের সবার জন্য নেওয়া হয়েছিল অটো। কারণ মেয়েদের বাড়ির সামনে যে রাস্তা সেটা কিন্তু ঠিক করতেছে, মানে সেখানে কাজ চলতেছিল রাস্তা, তো বড় কোনো গাড়ি যাবে না, সেজন্য অটো নেওয়া হয়েছে অনেকগুলো। আর আমরা অটো দিয়ে যাইতে যে একটা শান্তি লাগছে, আমার মনে হয় না অন্য গাড়িতে সেই শান্তিটা লাগবে, কারণ এত গরম ছিল। আর এই বিয়েটা ছিল রোজার ঈদের পরে, তো আপনি ভাবেন তখন তো 40 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা ছিল। আর এই অটো দিয়ে যাওয়ার সময় এত সুন্দর বাতাস লাগতেছিল, সত্যি অনেক ভালো লাগছে তখন। তো অটো দিয়ে যাওয়ার পথেই কিন্তু রাস্তায় একটা বিয়ে দেখতে পেলাম। তো আমরা ভাবলাম এত দূর কেন যাব, এখানেই তো আমরা বিয়ে খেয়ে বাসায় চলে যেতে পারি, তাই না? কারণ তো সবাই তো আমাদের চিনবে না, আমরাও তো একটা বিয়ের বরযাত্রী। তো এভাবেই কিন্তু আমরা ভাই বোন মিলে অনেক মজা করতেছিলাম। তো মজা করতে করতে মেয়ে বাড়ি গিয়ে পৌঁছে গেছি। এই যে দেখেন এখন খেতেও বসে পড়ছি। আর এই যে দেখেন ফার্স্টেই কিন্তু আমাদের ছিল ফ্রাই আর পোলাও। তো ফার্স্টে পোলাও আর ফ্রাই দিয়ে খাওয়ার পর রোস্ট নিয়েছি, গরু মাংস ছিল, জর্দা ছিল, তারপর সবজি ছিল, আসলে অনেক কিছুই ছিল, বোরহানি ছিল, অনেকটা আমার মনে নাই। আর আমি না আসলে সব ভিডিও করতেও ভুলে যাই। তো আমরা সবাই জানি গেটের মধ্যে কিন্তু এরকম মজা সব বিয়েতেই হয়ে থাকে। তো সব কিছু মিটমাট করার পর ভাই কিন্তু গেটের ভিতর ঢুকতে পারছে। তো তারপর সে কিন্তু খেতে বসছে। এই যে দেখেন তার শালা শালি বলেন, তারপর বন্ধু বান্ধব সবাইকে নিয়ে খেতে বসছে। তো সেখানে কিন্তু আমি আর যাই নাই, কারণ আমি যেহেতু বড় বোন, তো দরকারটা কি, আমি কিন্তু আমার ছেলে নিয়ে বসেছিলাম। আর এই যে দেখেন আমরা সব মানে কি বলে আমাদের বাড়ির কুড়াল মানে সব জামাইগুলো একসাথে বসে আছে, তো তাদের নিয়ে বসে বসে এখানে আড্ডা দিচ্ছে। আমরা সব বোনরা এখানে বসেছিলাম, কারণ এখানে অনেক বাতাস লাগতেছিল। আর প্রকৃতির বাতাস কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর, তাই না? অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন মেয়েদের বাড়ির সামনে এত সুন্দর সুন্দর গাছ, মানে এত বাতাস, আর সামনে কিন্তু পুরো বিলটাই আপনার ধান চাষ করা, অনেক ভালো লাগছে। তো এখানে বসেছিলাম অনেকক্ষণ। তো এই যে দেখেন ভাইয়ের বিয়ে পড়ানো হইতেছে। তো ভাইয়ের বিয়ে পড়ানোর পর কিন্তু আমরা এই যে বাসায় চলে আসছি বউ নিয়ে। তো প্লিজ এখানে কিন্তু কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না, কারণ আমাদের বউ যেহেতু কওমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করছে, তো সেজন্য কিন্তু সে পর্দা করে। তো সে কিন্তু শাড়ির উপরে বোরকা পরতে চাইছে, যেহেতু 42 ডিগ্রি তাপমাত্রা ছিল, এত গরম, এত শাড়ি পরে সে সহ্য করতে পারবে না বিধায় কিন্তু আমরা শাড়ি পরতে দেই নাই যে না থাক তুমি হাত মোজা পা মোজার উপরে একটা নিকাব পরলেই হবে। তো সেইভাবেই কিন্তু তাকে নিয়ে আসছি জোর করে এইভাবে। তো আশা করি যে তার পর্দা এখানে নষ্ট হয় নাই। তো যাই হোক, এই যে দেখেন <laughs> এখানে সবাই মিলে আমরা তার বউকে নিয়ে যাচ্ছি। আর বউ মাশাআল্লাহ, আমাদের বউ অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, যেহেতু আমার ফুফাতো ভাই একজন আর আমার ফুপুর একটাই ছেলে, তো আমার ফুপুকে নিয়ে যাতে আমার ফুফাতো ভাই বোন সবাই অনেক ভালো থাকে সেই দোয়াটাই করবেন। আর এই যে দেখেন এদিকে বাসরঘর সাজানো হচ্ছে, তো সবাই মিলে কিন্তু বাসরঘর সাজাচ্ছে আর অনেক আড্ডা দিতেছে। আর মাশাআল্লাহ বাসরঘর সাজানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সবার অনেক বেশি আমাদের পছন্দ হয়েছে। আর আসলে কি গ্রামে এর থেকে ভালো আর হয় না আমার মনে হয়, কারণ আমাদের গ্রামে এর থেকেই আমার মনে হয় না এর থেকে ভালো আর হয় কিছু। হয়তো শহরে অনেক সুন্দর করে করে, কিন্তু আমাদের গ্রামের তুলনায় এটাই অনেক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বাসর ঘর সাজানো হয়েছে, এখন কিন্তু বউকে বাসর ঘরে দেওয়া হবে। তো এই যে দেখেন আবারও ডিটেলসে কিন্তু বাসর ঘরটা আমি দেখিয়ে দিচ্ছি, সত্যি খুব সুন্দর হয়েছে। তো বউকে কিন্তু বাসর ঘরে দেওয়ার পর এই যে দেখেন আমরা সবাই মিলে ছাদে চলে আসছি, কারণ ছাদে সবাই মিলে আমরা নারিকেল খাচ্ছিলাম। মানে আসলে কি ডাব নারিকেল এগুলো কিন্তু গাছ থেকে পেড়ে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো সবাই মিলে কিন্তু এই যে দেখেন নারিকেল খাচ্ছি বসে বসে। আর এই যে দেখেন আমার দুলাভাই এগুলো করতেছে আর কি, নারিকেল ছিলতেছে আর সবাই মিলে খাচ্ছি। তো এখানে কিন্তু আমি খুব মিস করতেছিলাম আমার হাজব্যান্ডকে আর কি। তো এই যে দেখেন পরের দিন সকালে কিন্তু ঘুম থেকে উঠে খিচুড়ি খেতে বসছি। আর এই খিচুড়িটা আমার এত ভালো লাগে, কারণ আমার মনে হয় যে প্রতি মানে ডেকের যে খিচুড়ি বলে আর কি, সেটা অনেক ভালো লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর কি। আর এদিকে দেখেন রান্নার কিন্তু আয়োজন চলতেছে। তো এখানে এই যে ফ্রাই করার জন্য ফ্রাই রেডি করতেছে, তারপর জর্দা অনেকটা মানে জর্দা বাটটা হয়েছে কিন্তু এখনও মানে পুরোপুরি জর্দাটা হয় নাই। তো এদিকে সবজি করা হয়েছে, তারপর এদিকে করা হয়েছে রোস্ট গরুর মাংস, তো অনেক আইটেমই ছিল, মাখা সালাদ ছিল, তারপর এই যে গরুর মাংস ছিল, মানে আমাকে দেখাচ্ছিল আর কি খুলে খুলে। তো অনেক আইটেমই করতেছে তারা। তো সবাই এখানে রান্নার আয়োজন করতেছে। আর আমরা যে দেখেন এদিকে ছাদে চলে গেছি, কারণ এখন আমরা আম খাবো বসে বসে। আসল কথা কি কাঁচা আম খেতে কিন্তু বেশ মজা লাগে, তাই না? তো সবাই মিলে আমরা লবণ আর মরিচ মাখিয়ে না এই কাঁচা আম খাচ্ছিলাম। আর এখন বয়স দেওয়ার সময় আমার আবারও জিভে পানি চলে আসছে খাওয়ার জন্য, এত ভালো লাগতেছিল তখন। এই গরমে সত্যি কাঁচা আমটা বেশি ভালো লাগতেছিল। আর এই যে দেখেন আমার ফুপুর কাঁঠাল, মানে এত পরিমাণে কাঁঠাল আসছে মাশাআল্লাহ, এগুলো মনে হয় খেয়ে কোনোদিনই শেষ করতে পারবে না আমার ফুপু। তো সবার বাড়িতে দেওয়া হয়, তারপরও মনে হয় কাঁঠাল শেষ হবে না, এত কাঁঠাল হয়েছে একটা গাছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন নিচে নেমে আসার পর দেখতেছি যে মাখানো সালাদটা রেডি করতেছে, কারণ প্রায় খাওয়ার সময় চলে আসছে। তো সবাই রেডি হয়েছে, আমি রেডি হই নাই, কারণ আমার এত গরম লাগতেছিল, আমার সব কিছু যেন কেমন অসহ্য অসহ্য লাগতেছিল আর কি। তো সেজন্য আমি খাবার দাবার খেয়েই বিকেলে চলে আসছি। আর এই যে টুকটাক একটু ভিডিও করছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন, আর প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটা লাইক করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।